গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটা সকাল ওই পৌনে নটার কাছাকাছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, চায়ের মধ্যে রয়েছে হচ্ছে নকুলদানা। ও আর আমাদের এখানে কুকুরগুলো যা শুরু করেছে না কি বলবো তোমাদের, তোমরা তো নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, সারাক্ষণ এই করে যাচ্ছে। দেপাড়া থেকে কুকুরগুলো আসছে আর চিল্লামিল্লি করছে। আর এখানে আজকে টিফিনে করবো হচ্ছে, ওইদিকে ঘর দোর মুছেছি, এক হাত দিয়ে মুছেছি, তাই নিয়ে বর সকালবেলা উঠে চিল্লামিল্লি শুরু করে দিয়েছি। হাত পা যা হোক করে না এবারে সেরেছে, মানে এবারে যে ডাক্তারকে দেখালাম, যে ডাক্তারকে আমরা দেখাই জেনারেল ডাক্তার, ওই ডাক্তারকে দেখানোর কথা বলে হাতটা সেরেছে। যে এখনও পর্যন্ত হয়নি আর কিছু। তো একটা মলম বার দিয়েছে, নেক্সট বার যখন গেছিলাম মলম দিয়েছিল, তো ওই মলমটা তো শুকিয়ে গেছে, মানে আর কিছু বেরোচ্ছেও না, ওই গুড়ি গুড়ি যেটা র্যাশ বেরোচ্ছিলো সেটা আর বেরোচ্ছে না। তো আবার দশ দিন পর যেতে বলেছে, আমি একটু সুগার টেস্টও করবো। কেন এদিকে স্কিনের ডাক্তার যে বলেছিল না সুগার টেস্ট করার জন্য, তো ওই জন্য সুগার টেস্টটা করে নেবো ভাবছি। কিছু না থাকলে আরও ভালো, মনের দিক দিয়ে তো আমার শান্তি হবে। তো এখন চাটা হয়ে এসছে, র চা করছে যে এখানে, এই যে চা হয়ে গেছে রেডি। আর মায়ের কাপে একটু চা পাতা করে গেছি। বাসন এখন যত কম করতে পারবো ততই ভালো, কেন যেহেতু বড় বাসন মাজছি। আর ওইদিকে দেখো বাসন রয়েছে, রাত্রিরে এক গাদা বাসন মেজে রেখেছে, আবার ওখানে বাসন হয়েছে। তো এই ছেলে মেয়েদেরকে আনতে গেছে, এসে বাসন কটা মাজবে। আমি ওই ঘর মুছেছি বলেই আজকে চিল্লামিল্লি শুরু করে দিয়েছি সকালটা ঠিক। আচমকা আমি ঘর মুছছি আর আচমকা সে এমন জোরে চিল্লেছে আমি ভয় পেয়ে গেছি। তো চলো মাকে চা দিই, দিয়ে তারপর আটা মাখবো, আবার আলু কাটবো, তরকারি তরকারি করবো, আলুর তরকারি আর পরোটা। বর বললো পরোটা করতে, তো পরোটা করবো। আটা ময়দা মিশিয়ে রেখেছি। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আটাটা মাখছি, মেখে আলু ফালু কাটি, তারপর তোমার সাথে আবার কথা বলছি। পরোটা কিছুটা আমি করলাম, আবার কিছুটা বর করছি। পুরো ঘেমে চান হয়ে গেছি, কি গরম পড়েছে। আর এদিকে আকাশে মেঘ করছে কখনো, আবার কখনো আবার রোদ উঠছে। ভাদ্র মাসের গরম, পচা গরম, পচা ভাদ্র কি আর এমনি এমনি বলে বলো। আর এখানে আলুর তরকারি হয়ে গেছে, পরোটা কিছুটা করে ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি। এবার যেটুকু হচ্ছে আমি আর বর খাবো, তারপরে খেয়ে দিয়ে নিয়ে আবার দুপুরে রান্না বান্নার ব্যবস্থা হবে। তো চলো এদিকে, ও আজকে দুপুরে রান্না হবে হচ্ছে, তারা দেখিয়ে দিই।
মাছটা দেখি দাও।
এই যে মাছটা এখনো কাটাকুটি কিছু হয়নি। আজকে একটু মাঝারি সাইজে একটা ইলিশ মাছ আনা হয়েছে, প্যাকেটেই রয়েছে। এই দেখো মাঝারি সাইজ না, তাহলে ঠিকই আছে। এই দেখো এই যে ইলিশ মাছ, কদিন ধরে বেশ ছোট বড় মিলিয়ে বেশ ভালো ইলিশ মাছ খাওয়া হচ্ছে।
তো চলো ইলিশ মাছটা বেগুন দিয়ে করবো, সর্ষে বাটা করবো না, সর্ষে বাটা খেলে আবার গ্যাস ফ্যাস হয়ে যাবে। বেগুন দিয়ে করবো। একটা বেগুন আছে, সবজিওয়ালা আসলে আবার বেগুন নিতে হবে। আর এদিকে বাঁধাকপি কালকে রাত্রিরে কেটে রেখেছিলাম, সরু সরু করে একদম জিরি জিরি করে কেটে রেখেছিলাম, তো ওখানে ঢাকা দেওয়া আছে, ওটা পরে সেদ্ধ করবো, নাহলে এমনি আলু দিয়ে আর বাঁধাকপি দিয়ে বসিয়ে দেবো। আর এখন কি বলতো, অফ টাইমের বাঁধাকপি তো, আর বা ইয়ে ভাপিয়ে নিলে পরে ভালো হবে, নাহলে বিশাল গন্ধ বেরোয় বাঁধাকপি দিয়ে। কাটছিলাম যখন তখনই কেমন গন্ধ বেরোচ্ছিল। তো চলো এদিকে পরোটা হয়ে এসছে, খেয়ে দিয়ে নিই আর একটু পাকার তলায় গিয়ে বসি। তো এই যে এখানে আমার খাবার রয়েছে, এই তরকারিটা আমি আর বর দুজনে খাবো, আর এখানে পরোটা রয়েছে আমার তিন পিস। তো চলো খেয়ে দিয়ে নিই, টিফিন করে নিই আগে। তো এই যে বন্ধুগণ এখন এখানে বসে রয়েছি, এবার যাবো রান্নাঘরে, রান্না বান্না করবো, কাটাকুটি করবো, তারপর রান্না বান্না শুরু করবো। আর টাইম করে জল আসলে পরে জলটা তুলে নেবো, তারপর ভাত বসাবো। তো চলো অনেকক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছি, আবার রান্নাঘরে যাওয়া যাক। এই মানে মেঘলা ওয়েদার তো, আর কি ঘুম পেয়ে যাচ্ছে, পাকাতলায় শুয়েছিলাম ঘুম পাচ্ছিল। তো এই যে চান দান করে ছাদে চলে এসেছি, ওয়েদারটা বেশ ভালোই আছে। ভালো বলতে কি সেরকম বিশেষ কিছু ভালো না, মানে এই দেখো না মেঘ রয়েছে আর ঘুমসানি গরম রয়েছে। তো এখানে মিলে দিই, নিচে তিনতলায় মিললে হতো, কিন্তু ওখানে কি বলতো হাওয়া টাওয়া লাগবে না তো, গন্ধ হয়ে যাবে, যেহেতু একটু হাওয়া নেই। আর এখানে মিললে একটু তাপের মধ্যে তবু শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো মিলে তারপরে রান্নার দিকে ঢুকবো, পুজোটা দিয়ে রান্নার দিকে ঢুকবো। গাছে ফুল ছিল, ফুলগুলো তুলে নিয়ে গেছি। বেশি ফুল ফুটছে না, জানি না কি হয়েছে গাছে। ওই জবা ফুল ফুটেছে, একটা চন্দন জবা ফুল ফুটেছে এই যে এই গাছটায়, তাও গাছটা কেমন হয়ে যাচ্ছে, কি হয়েছে জানি না, বুঝতে পারছি না। আর পঞ্চজবা গাছে দেখো কতগুলো কড়ি এসছে, কিন্তু জবা ফুল ফোটেনি এখন অবধি। এই কড়িগুলো না পড়ে যায়, কি হয় কি জানি। আর শিউলি গাছে তো মানে এই দেখো, আমার এই শিউলি গাছে না আবার শিউলি ফুল এখন হয় না, এটা আবার কখন হয় বলো তো, ওই কালী পুজোর সময় হবে। ধরো দুর্গা পুজোর সময় যেটা শিউলি ফুল পাবো সে হয় না। শিউলি ফুলের গাছটা বেশ ঝাঁকড়া মতন হয়েছে, আবার শিউলি ফুলটা হয়ে গেলে পরে তখন আবার ফের গাছটাকে কেটে দেবো, চারিদিক দিয়ে ছেটে দিলে পরে আবার ফের ডালপালা বেরোবে, দিলে আবার ফের বেশ ভালো লাগবে দেখতে। চলো জামা কাপড়গুলো মিলে নিই, অনেকখানি অনেকগুলো জামা কাপড় আছে, মিলে তারপরে আবার ফের নিচে গিয়ে পুজো টুজো দেবো, দিয়ে রান্নাঘরে ঢুকবো। রান্না বান্না আজকে বেশি কিছু করবো না, বাঁধাকপি কেটেই রেখেছি তোমাদের বললাম, তখন মাছও কাটা হয়ে গেছে আমার। মাছটা বেগুন দিয়ে করবো আর ইয়ে বাঁধাকপিটা করবো, ব্যাস। বাঁধাকপি আলু দিয়ে একটু চচ্চড়ি মতন করে নেবো, হয়ে যাবে। আর যে সবজি অনেক ছিল, ঝিঙে আছে, পটল আছে, তারপরে বরকে বললাম কুমড়ো নিতে, কুমড়োও নিয়েছে। কুমড়োটা নিয়েছি কেন বলো তো, মায়ের জন্য, মায়ের ওই রুটি খেতে লাগে তো, হাবি জাবি কিছু তো দেওয়া যায় না, কুমড়োটা একটু মানে কুমড়ো ছেঁচকি করে দিলে পরে ওনার রুটি দিয়ে হয়ে যায়, ওই জন্যই নিয়ে রেখেছি। ওনার তো বাঁধাকপিও দেওয়া যাবে না, তবু অল্প করে করে দিই, এখন যেহেতু ইউরিক অ্যাসিডটা নেই ওই জন্য অল্প করে দিই। চলো এই যে হাওয়া ছাড়ছে কি সুন্দর, একটু বেশ ভালো লাগছে হাওয়াটা দিচ্ছে। তো দেখো এখানে একটা দোপাটি ফুলের চারা বেরিয়েছে, এখনো ফুল হওয়ার সময় হয়নি, বর্ষা পেরিয়ে যাবে তারপর হয়তো ফুল হবে। আর এই কাগজ ফুলের গাছটা দেখো, ডালপালা ছড়িয়েছে, একটাও ফুলের দেখা নেই। আর একটা কাগজ ফুলের গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। নিচে নেমে এসেছি, যা হোক করে বাবা দরজাটা নিচে ছিটকানিটা মেরে পালিয়েছি।
নাহলে দেবে। অনেকগুলো বাসা করেছে ওখানটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, দেখেছো? দেখো কতগুলো রয়েছে ওখানে। এর আগে কতবার চাকটা ভেঙেছি, আবার ওখানে বাসা করছে। ওরা ওই মাটির কি নিয়ে আসে না, বা মাটিগুলো নিয়ে নিয়ে এসে না বাসা করে। দেখো বাসাগুলো আবার ভেঙে দেবো। এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা হালকা একটু ভাজবো, মাছে না ডিম ছিল, মাছগুলো ধুতে ধুতে ডিমগুলো দেখো সব বেরিয়ে গেছে। এই যে হ্যাঁ দেখি বর আবার ডাকছে কেন এসে। আর ওখানে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, খেতে পারবে এখন। তো এই যে বন্ধুরা দেখো আমার রান্না বান্না হয়ে গেছে দুপুরে। এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে হচ্ছে বাঁধাকপি করেছি, এই যে ধনে পাতা দিয়েছি নামানোর আগে, আর একটু সামান্য চিনি দিয়েছি। আর এখানে রয়েছে ওই যে ইলিশ মাছের ডিমটা বেরিয়ে গেছিলো ধোয়ার সময়, তো ডিমটা একটু ভেজে রেখেছি। আর ওখানে ভাতটা বসানো রয়েছে, ভাতটা হয়নি এখন। ভাতটা ওই যে লাস্টে বসালাম, এই টাইম কলের জল আসেনি ওই জন্য লাস্টে বসালাম। ভাতটা উতলে গেছে, বন্ধ করে দিয়েছি। তো আমাদের আবার এসি সার্ভিসিং করতে এসছে। তোমাদের বললাম না যে লোক আসার কথা আছে, তো এসি সার্ভিসিং করার জন্যই এসছে। তো ভেতরটা মনে হচ্ছে করতে হবে না বলছে, কিছুদিন আগে এসেছিলো তো উনি ভেতরটা করে দিয়ে গেছিলো। এসিতে একটু সমস্যা হয়েছিল ওই জন্য এসেছিলো। তো আজকের আবার আস এসছে। তো যে এসে যে সার্ভিসিং করতে এসছে উনি বলছে পরিষ্কার করতে হবে না, পরিষ্কার রয়েছে। তো ওই জন্য উনি একটু দেখে টেখে নিয়ে চলে যাচ্ছে। তো সবাই পরিষ্কার রয়েছে। আর বছরে তিনটে আছে যেহেতু, তো আবার ফের যখন মানে ধরো এই গরমটা চলে গেলে তার শীতটা যখন পড়বে তখন পরিষ্কার করে রেখে দেবো, আবার যখন গরমকাল আসবে তখন আবার পরিষ্কার করে নিয়ে তারপর আবার ফের চালু করবো। তো চলো রান্নাবান্না এদিকে হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে পরে তারপর ভাত বাড়বো। আর মা এদিকে ওষুধ খেয়ে নিয়েছে, এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে ওই একটা পনেরো কুড়ি মতন। তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আকাশ দেখো পুরো কালো করে আসছে, ছাদে জামা কাপড় দিয়ে এসছে এক গাদা। খেয়ে দেয়ে নিয়ে ভাবছি জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসবো, তারপর ছেলেকে নিয়ে আবার যাবো একটু এক জায়গায় বেরোবো পাঁচটার সময়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। ছেলেকে নিয়ে আমার আমার গ্লাসের চাটা, ওইটা ঠাকুমার কাপেরটা। আর এই যে এখন একটু চা করে নিয়ে আসলাম। আর ছেলেকে নিয়ে এসেছি হচ্ছে তোমার ওই কটার সময়, সাড়ে ছটা পৌনে সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটা না পৌনে সাতটার সময় চলে এসেছিলাম। এসে একটু সিরিয়াল দেখছিলাম, তো দেখে এখন একটু চা করতে গেলাম, অল্প করেই চা করেছি। দুবেলা চা খেলে আবার দেখতে হবে না, পেটে পেটে ব্যথা হবে, শরীর গরম হবে, তো এই জন্য অল্প অল্পই চা করি। সকালে অল্প চা খাই, বিকেলেও অল্পই চা খাই। বিকেলে কী বলো তো, যখন ইচ্ছা হয় তখন খাই, বিকেলে যে বাঁধা ধরা না যে খেতেই হবে চা। আজকে একটু ইচ্ছা হলো তাই করলাম।
তো চলো, এই যে চায়ের সাথে রয়েছে হচ্ছে টোস্ট বিস্কুট, এই যে চায়ের সাথে টোস্ট বিস্কুট। আর এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাসটা আমার বর পেয়েছে ডিনার সেটের সাথে। এটা সেট আছে, চারটে থালা আছে, চারটে গ্লাস আছে, চারটে বাটি আছে, ওই জন্য গ্লাসটা নতুন নতুন লাগছে। আর চামচ দেখলে, কেননা মাকে চা করেছি হচ্ছে, মানে চিনি ছাড়া চা করেছি, মাকে দেওয়ার পর তারপর আমার গ্লাসে চাটা ঢেলে ওর মধ্যে চিনি গুলে তারপর নিয়ে এসেছি। তো চলো বরকে আবার পাঠিয়েছি দোকানে কিছু খাবার আনার জন্য, কেক আনতে বললাম, দেখি কি পায় না পায়। আর এখন না পাখা ছাড়া এক সেকেন্ডও থাকা যাচ্ছে না। তো এখন কি হয়েছে জানি না, চুল উঠে উঠে হয়তো চুল পাতলা হয়ে গেছে বলে এই সমস্যা হয় নাকি বুঝতে পারি না। চুলটা দেখো এখানটা গার্ডার দিয়ে বেঁধেছিলাম তো, আর কি টান লাগছে এখানে চুলটা, তো জন্য দেখো আবার খোপা করে নিলাম, আলগা করে একটু খোপাটা করেছি, করে একটা গার্ডার দিয়ে নিলাম, ব্যাস হয়ে যাবে এইভাবেই। এইভাবে আজকে রাতটুকু কেটে যাবে। তো কালকে সকালবেলা চুলে হালকা একটু তেল দেবো, দিয়ে তারপর চান করবো। তো এই যে বর বেরোচ্ছে এখন, নেমন্তন্ন বাড়ি আছে ওর, ওর বন্ধুর বাবার বাৎসরিক কাজ, তো সেখানে নেমন্তন্ন রয়েছে, মানে দুপুরে খাওয়া দাওয়া আছে, রাত্রিও আছে। দুপুরবেলা যায়নি, এখন যাচ্ছে।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখন নটা বাজে। ও একবার ওখান থেকে একটা গেঞ্জি কিনে নিয়ে চলে যাবে।
চুল আঁচড়ানো হয়নি, চিরুনি নিয়ে আসো, চিরুনি নিয়ে আসো।
আর আমাদের রান্না বান্না কিছু করতে হবে না, যা আছে ওই দিয়ে হয়ে যাবে। তো যে বর বেরিয়ে গেল এখন, এবার দেখি মা খাবে নাকি এখন। এখন নটা বাজে, এই একটু আগে তো টিফিন টিফিন করলো, এখন খেতে দেবো না, এই দশটার সময় খেতে দেবো, দশটা সাড়ে নটা পৌনে দশটা নাগাদ খেতে দেবো। রান্না বান্না তো কিছু করতে হবে না, ওই যা আছে ওই দিয়ে হয়ে যাবে। মাছের ঝোল আছে অল্প, বাঁধাকপি আছে, ভাত আছে, আর দেখি একটু ডাল সেদ্ধ বসিয়ে নেবো, মুসুরি ডাল সেদ্ধ বসিয়ে দেবো, হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হিসেবে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।